পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে এখনও পর্যন্ত সাতাশ তারিখে আহ, আমার বাবা জয়ন্ত চক্রবর্তী উনি নিরুদ্দেশ। সেদিন পঁচিশ তারিখ আমরা Khardah থানাকে আহ, জানানোর পরেও এখনও পর্যন্ত তাদের তরফ থেকে কোনো সদুত্তর আসেনি। আমরা বাবার খোঁজের অপেক্ষায় এখনও আছি এখনও পর্যন্ত। আম- আমি সুমন্ত চক্রবর্তী, জয়ন্ত চক্রবর্তীর ছে- মানে পুত্র। ঠিকানা হচ্ছে কালীসহায় মুখার্জি রোড, Agarpara. আহ, আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে পারিজাত স্পোর্টিং ক্লাব। পরিবারে আমি এবং আমার মাই একমাত্র আছি। আম- এবং আমার আহ, বাবা, যিনি এখন নিরুদ্দেশ, এবং আমার নাম হচ্ছে সুমন্ত চক্রবর্তী।